সবাইকে নমস্কার। তোমরা ভালো আছো তো? ভালো কে রেখেছে? সে পরমেশ্বর পিতা গুরু যিশু। আজ ইউথদের কেন ঈশ্বর দেখেছে? জগতে তো সবাই পড়ে রয়েছে, জগতে কি কম ইউথ আছে? কিন্তু সবাইকে না দেখে আমাদের কেন দেখলো? ঈশ্বরের কি আছে? একটা পরিকল্পনা আছে যে ঈশ্বর এই ইউথদের দ্বারা কিছু একটা করাতে চায়, এই ইউথদের দ্বারা কিছু শেখাতে চায়। ইউথরা একটু বেশি ছটপট করে, কিন্তু আমরা যেন ছটপট না করি বা আমাদের মন যেন অন্য কোথাও না যায়। কারণ ঈশ্বর বলছে তোমার মন যেন সর্বদা এই স্থানে থাকে। কারণ ঈশ্বর আমাদের মনোনীত করেছে কি করেনি? ঈশ্বর বলেছে তোমরা কি করো, মন্দির থেকে দূরে যাও বা তোমার মন অন্য জায়গায় থাকুক। কারণ নিজের শুরুতেই বলে যায় যে আমরা যেন ফোনকে সুস্থ বা সাইলেন্ট করি, কারণ আমরা যেন আগে থেকে তৈরি হয়ে থাকি, যাতে আমি যেন শয়তানের মানে কি, শয়তান আমাকে কি করবে নানারকম মনটা অন্য জায়গায় নিয়ে যাবে, ফোনের দ্বারা হোক বা যে কোনো কিছু দ্বারা হোক নিয়ে যাবে কি যাবে না, সমস্ত জায়গায় নিয়ে যাবে। কিন্তু আমি যেন তৈরি থাকি যাতে সেই সমস্যাগুলো আমার যেন না আসে। আসবে কি আসবে না? শয়তান সবসময় কি চাইবে? আমার মানে শয়তান চাইবে যে তোমার মন এই ব্যবস্থায় না থাকে। কিন্তু আমি কি করবো? তুমি তৈরি থাকবো কি থাকবো না? ঈশ্বর বলছে তোমরা সর্বদা তৈরি থাকো, রেডি থাকো। তাহলে কি ঈশ্বরের কি হবো? ঈশ্বর আমার সাথে থাকবে আর শয়তানের আমরা প্রতিরোধ করতে পারবো কি পারবো না? কারণ বাক্যে বলে যাচ্ছে তোমরা ঈশ্বরের বশীভূত হও। কার বশীভূত হও? ঈশ্বরের বশীভূত হও। আর যখনই আমরা ঈশ্বরের বশীভূত হব, আমরা কাকে প্রতিরোধ করতে পারবো? শয়তান, যে কে জগতের অধিপতি, সে শয়তান দিয়াবলকে আমরা প্রতিরোধ করতে পারবো কি পারবো না? আমরা যেন সবসময় তৈরি থাকি যে এই শয়তানকে আমাদের প্রতিরোধ করতে হবে। কারণ যে শয়তান এতদিন আমাদের জগতের মধ্যে বেঁধে রেখেছে, মিথ্যার কঠিন বেড়া জাল দিয়ে বেঁধে রেখেছে, সে শয়তানকে প্রতিরোধ করবো কি করবো না? সর্বদা এই শয়তানকে কি করবো? শয়তানের দেখে কি করা আছে? ভয় করবো? কাকে দেখে ভয় করার আছে? ঈশ্বরকে দেখে ভয় করার আছে। আর যেন সর্বদা ঈশ্বরকে ভয় করি, কারণ আমরা অনেক জায়গায় ভারাক্রান্ত হয়েছিলাম, পরিশ্রান্ত হয়েছিলাম, ছিলাম কি ছিলাম না? ইউথ কি হলে? ইউথ বলে কি হবে? শয়তান কাউকে কি ছেড়েছে? ইউথদেরও শয়তান কি করেছে? বশীভূত করে রেখেছিল। দেখো ফোনের দ্বারা কি করেছে? সবাইকে কি করেছে? মায়া জালে আবদ্ধ করে রেখেছে। দেখো ফোনের দ্বারা কত সন্তান বিনষ্টের পথে এগিয়ে যাচ্ছে, কত সন্তান কি হয়ে যাচ্ছে? নষ্টের পথে এগিয়ে যাচ্ছে। না আমরা কি করবো? শয়তানের পথে যাবো তো? কারণ শয়তান কি করবে? সর্বদা আমাদের মিথ্যার পথে নিয়ে যাবে। কিন্তু ঈশ্বর বলছে তুমি শয়তানের পথে যাও না। কার পথে যাবো? ঈশ্বরের পথে যাবো তো। ঈশ্বর বলছে, ঈশ্বর আমাদের ডাকছে। মথি 11:28 বচনে যাচ্ছি, মথি 11:28। এখানে বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা কার কাছে এসো? আমার কাছে এসো। ঈশ্বর আমাদের ডাকছে।
ঈশ্বর আমাদের ডাকছে যে তোমরা এতদিন পরিশ্রান্ত হয়েছিলে, তোমরা এতদিন ভারাক্রান্ত হয়েছিলে, তুমি জগতের অনেক কিছু বই নিয়ে বেরিয়েছো, তোমার জীবনে কষ্ট ছিল, তোমার জীবনে কোনো সুখ ছিল না, কিন্তু আজ কি ঈশ্বর আমাদের ডাকছে। ঈশ্বর এতদিন শয়তান আমাদের বশীভূত করে রেখেছিল, কিন্তু ঈশ্বর আমাদের মনোনীত করেছে। ঈশ্বর আমাদের মাতৃগর্ভ হইতে মনোনীত করেছে। ঈশ্বর আমাদের ডাকছে, বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আইসো। কারণ যে ঈশ্বর আমাকে শান্তি দিতে পেরেছে, যে ঈশ্বর আমাকে আনন্দ দিতে পেরেছে, যে ঈশ্বর আমাকে উল্লাস দিতে পেরেছে, আমি যেন সেই ঈশ্বরের আরাধনা করি। ঈশ্বর আমাদের ডাকে, কার দ্বারা ডাকে জানি? মণ্ডলীর দ্বারা। ঈশ্বরের কাছে সরাসরি যেতে পারবো কি? ঈশ্বরের মণ্ডলীতে এসে আমরা ঈশ্বরকে অনুভব করতে পারবো কি পারবো না? ঈশ্বরের মণ্ডলী আমাদের ডাকছে। তাই জন্য বলছে যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা কার কাছে এসো? আমার কাছে এসো। আমাদের ঈশ্বরের কাছে আসার প্রয়োজন আছে কি নেই? আমরা ঈশ্বরের কাছে এসেছি কি আসিনি? এই মুহূর্তে আমরা ঈশ্বরের ব্যবস্থাতেই আছি। আর ঈশ্বর দেখো আমাদের কি করছে, আমাদের যত্ন করে আমাদের শেখাচ্ছে। তাই আমরা যেন মন দিয়ে শিখি, মন দিয়ে জানি, কারণ ঈশ্বর সর্বদা আমাদের শেখানোর চেষ্টা করছে। ঈশ্বর আমাদের কিছু বলার চেষ্টা করছে, ঈশ্বর আমাদের কিছু জানানোর চেষ্টা করছে। কিন্তু আমরা যদি না শুনি তাহলে আমরা খালি হাতে ফিরে যাবো। ফিরে যাবো কি যাবো না? শুরু থেকে আমাদের অনেক কিছু দিয়ে যাচ্ছে কি যাচ্ছে না? সেই দেখো দুটো থেকে দিয়ে আসছে। কিন্তু আমরা যদি মন দিয়ে না শুনি তাহলে ঈশ্বর পরিত্রাণ পাবো? এখানে প্রত্যেকেই যেন মন দিয়ে শুনি, মন দিয়ে জানি। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সঙ্গে আমার নিকটে এসে কি আমি তোমাদের কি দেবো? বিশ্রাম দেবো। ঈশ্বর আমাদের বিশ্রাম দিয়েছে কি দেয়নি? কারণ জগতে প্রত্যেকটা জায়গায় ঘুরেছি, কেউ আমাকে বিশ্রাম দিয়েছিল? কেউ আমাকে এইটুকুনো শান্তি দিয়েছে? কিন্তু ঈশ্বর আমাদের আজ বিশ্রাম দিয়েছে। দিয়েছে কি দেয়নি? আমি এ দেশ থেকে ও দেশ ঘুরে বেড়াচ্ছি, আমি ডাক্তারের পর ডাক্তারের পর টাকা খরচ করে যাচ্ছি, আমি কোথাও শান্তি পাচ্ছি না। পাচ্ছি কি আমি? কি আমি হতে পারি খুব বড় লোক, আমার অনেক টাকা পয়সা আছে, কিন্তু আমার মনের মধ্যে শান্তি নেই, শারীরিক অবস্থাও ভালো নেই, মানসিক অবস্থাও ভালো নেই। আমি টাকার গদির মধ্যে শুয়ে আছি, কিন্তু আমার অবস্থা ভালো নেই। তাহলে ভালো হবে কি? আমি কার কাছে বিশ্রাম পেয়েছি? ঈশ্বরের কাছে বিশ্রাম পেয়েছি। কখন পেলাম? যখন আমি বিশ্বাস করলাম যে ঈশ্বর আমাকে সুস্থ করতে পারে, ঈশ্বর আমাকে কি করতে পারে, কিছুটা আনন্দ দিতে পারে, ঈশ্বর আনন্দ দিতে পারে। আমি যেরকম বিশ্বাস করে প্রার্থনা করলাম, ঈশ্বর আমাকে বিশ্রাম দিল কি দিল না? তাই জন্য ঈশ্বর বলছে তুমি কারোর কাছে প্রার্থনা করো না, তুমি আমার কাছে প্রার্থনা করো, কারণ একমাত্র আমিই হলাম সেই যে তোমাদের সৃষ্টি করে গিয়েছে, তোমাদের হাতে মাটি পুতুল দিয়ে শ্বাস দিয়ে গেছে। যেটা আশি ভজনে আছে, পিতা পুতুল করেছে, নিজের শ্বাস দিয়েছে, সেই মানে কি ঈশ্বর আমাদের মাটি পুতুল দিয়ে সৃষ্টি করেছে, নিজের শ্বাস দিয়েছে, আমরা যাতে এই জগতে কি করি, বংশ বৃদ্ধি করি। ঈশ্বর সমস্ত ফল ফুল গাছ সমস্ত কিছু সৃষ্টি করেছে কাদের জন্য? আমাদেরই জন্য, আমরা যেন এখানে সুখে থাকি। তাই জন্য বলছে যে আমি যে তোমাদের সৃষ্টি করেছি, তোমরা কি কষ্ট পাবে?
কষ্ট পাওয়ার জন্য সৃষ্টি করেছিল তো? না, আমরা যাতে সুখে শান্তিতে থাকতে পারি। তাই জন্য বলছে যে আমি তোমাদের বিশ্রাম দেব, কারণ আমি তোমাদের নিজে হাত দিয়ে পুতুল দিয়ে সৃষ্টি করেছি, তাই একমাত্র আমি তোমায় বিশ্রাম দিতে পারি। তাই জন্য বলছে আমার কাছে এসো, কারণ ঈশ্বরের কাছে আমরা বিশ্রাম পাইব। আমার জোয়ালি আপনাদের উপর তুলে আনো।
আলোগুলো করতে গেছে
জোয়ালি কি? যেটা আমরা সাক্ষী দেওয়ার সময় মানে লাস্টে বলি ঈশ্বরের ইচ্ছা। ইচ্ছা কি ইচ্ছা না? আমি ঈশ্বরকে জেনেছি, আমি অপর ভাই বোনকে জানাবো, জানাবো কি জানাবো না? আমার কিছু একটা কর্তব্য রয়েছে, আমি ঈশ্বরকে পেয়েছি, আমি নিজে আনন্দ করব, সবাই কষ্ট থাকুক, কি করব? সবাই যেন সুখে শান্তিতে থাকে। ঈশ্বরের কর্ম হলো এই, আমি জেনেছি ঈশ্বরকে, আমি সবাইকে জানাবো, আমি একা আনন্দ পাবো না, কিন্তু বাকি যারা অনাহারে দিন কাটাচ্ছে, যারা ফোনের মধ্যে ঢুকে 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 ফোন মানে তাদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে, আমি তাদেরও বলতে চাই, আমি তাদের জন্য কিছু করতে চাই, আমি তাদের মণ্ডলীতে আনায়ন করতে চাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করতে চাই যে হে ঈশ্বর, এদের মণ্ডলীতে আনো, এদের জানুপাতিত করো, যারা জেনেও জানছে না, যারা আসার চেষ্টা করছে না তাদেরও আনো। কারণ ঈশ্বর তো এই হলো আপনারই মণ্ডলী, এই হলো আপনার মাতৃগর্ভ, এখানেই আমরা সুস্থ পেতে পারি। পাবো কি পাবো না? সেই জন্য বলছে এই হলো ঈশ্বরের জোয়ালি। ঈশ্বর যখন আমরা সাক্ষী দিই, ঈশ্বর ইচ্ছা, ঈশ্বরের কাছে ইচ্ছা রাখবো কি রাখবো না? কারণ ঈশ্বর যখন আমাকে মহিমা করতে পেরেছে, ঈশ্বর আমার জন্য কিছু করতে পেরেছে, আমি ঈশ্বরের জন্য কিছু করবো কি করবো না? তাই জন্য বলছে আমার জোয়ালি আপনাদের উপর তুলে আনো। ঈশ্বরও আমাদের উপর একটা জোয়ালি তুলে দিচ্ছে। এতদিন আমরা কি জগতের জোয়ালি নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম। কিসের জোয়ালি? জগতের জোয়ালি। অর্থাৎ কি, এদেশ থেকে ওদেশ ঘুরে বেড়িয়েছি, কোথাও আমি সুস্থ হতে পারিনি, জগতের সমস্ত নিয়ম আমি মেনে চলেছি, কিন্তু আজ ঈশ্বরের ব্যবস্থা থেকে আমি ঈশ্বরের জোয়ালি মেনে চলবো। কিছুই না, দুটো কথায় ধন্যবাদ দেওয়া আর পরিত্রাণ পাবো। পাবো কি পাবো না? শুধু পিতার ধন্যবাদ, গুরুর ধন্যবাদ, কিছু আছে কি? অর্থাৎ ঈশ্বরীয় জোয়ালি খুব ছোট। তাই জন্য বলছে যে এই জোয়ালি আমার, মানে ঈশ্বর বলছে যে এই জোয়ালি আমাদের উপর তুলে দাও। এবার কি করো? শিক্ষা করো, আমার কাছে শিক্ষা করো। কার কাছে শিক্ষা করবো? শয়তানের কাছে? কারণ শয়তানের কাছে শিক্ষা নেওয়া মানে কি? শয়তান খারাপ পথে নিয়ে যাবে। শয়তানের শিক্ষা সর্বদা আমাদের ভুল পথে নিয়ে যাওয়া। কিন্তু ঈশ্বরের কাছে শিক্ষা কি ভালো কি ভালো না? ঈশ্বরের কাছে শিক্ষা মানে মঙ্গল, ঈশ্বরের কাছে শিক্ষা মানে পবিত্র। কিন্তু ঈশ্বর নিজে কি আমাদের কাছে শিক্ষা দেবে? নিজে কি দেবে? দেখো ঈশ্বর কত ম্যাম, কত স্যারদের দাঁড় করে রেখেছে, কত দিদিভাইদের দাঁড় করে রেখেছে, যাদের দ্বারা শিক্ষা পেতে পারবো কি পারবো না? দেখো ঈশ্বর যদি সরাসরি আছে আমি ভয় পেয়ে পালাবো, ভাবো ভূত এসছে। কিন্তু আমরা কি, ঈশ্বর কি করেছে?
স্যার আমাদের দাঁড় করিয়েছে, তাদের দ্বারা আমরা শিক্ষা গ্রহণ করবো কি করবো না? দেখো আজকে কত ইউথ রেখেছে, ইউথ ব্যবস্থাতে শিক্ষা নেবো কি করবো না? এখানেও শিক্ষা নিতে হবে, হবে কি হবে না? তাই জন্য বলছে যে আমরা যেন ঈশ্বরের কাছে শিক্ষা নিই, কারণ ঈশ্বর যাই দেয় উত্তম মঙ্গল পবিত্র দেয়, দেবে কি দেবে না? ঈশ্বর সর্বদা আমাদের সুন্দর রাখে। তাই জন্য বলছে যে ঈশ্বরের কাছেই শিক্ষা নেব। তারপর বলছে কেননা আমি মৃদুশীল ও নর্মচিত্ত। আর জানি কি মৃদুশীল ছিল, কে নর্মচিত্ত ছিল? গুরু যিশু। গুরু যিশু কি ছিলেন? গুরু যিশু ছিলেন প্রেমে পরিপূর্ণ, তার সর্বাঙ্গে ছিল প্রেম, প্রেম, প্রেম। তিনি সবাইকে প্রেম করে গেছেন, তিনি আর কিছুই করে যাননি। করে গেছে কি? তিনি আমাদের পাপের জন্য বলিদান হয়েছেন, যাদের পরিত্রাণের জন্য তিনি এসছেন তারাই তাকে ক্রুশে তুলে দিয়েছে। কিন্তু গুরু যিশু কিছু করেছে? কোনো কি করেছে? কোনো কি বিচার করেছে? কারণ যোহন 3:16 আর যোহন 12:46 বলে গেছে, আমি জগতে বিচার করতে আসিনি, কিন্তু জগতে পরিত্রাণ করতে এসেছি। গুরু যিশু কি করতে এসেছিল? জগতে বিচার করতে আসেনি, পরিত্রাণ করতে এসেছে। তাই তিনি আমাদের জন্য ক্রুশবিদ্ধ হয়েছিলেন বলেই আমরা আজকে পাচ্ছি, পরিত্রাণ পাচ্ছি। কিছুই না, দুটো কথা ধন্যবাদ দিয়ে পরিত্রাণ পাচ্ছি। এই হলো ঈশ্বরের জোয়ালি। আমরা দুটো কথা ধন্যবাদ দিয়ে পরিত্রাণ পাচ্ছি, এটা কার দান? গুরু যিশু যদি আমাদের জন্য ক্রুশবিদ্ধ না হতেন, তিনি যদি আমাদের যে বিচার করতেন, তাহলে কি আমরা পরিত্রাণ পেতাম? কোনো মতেই পেতাম না। কারণ গুরু যিশু এত কষ্ট করে গেছেন বলেই আমরা আনন্দে পাপ করছি, করছি কি করছি না? তাই জন্য যিশাইয়া 53:5 বলে গেছে, তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন। তাহার শান্তিজনক শাস্তি তাহার পরে বর্তিল এবং তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। তিনি শাস্তি পেয়ে গেছেন বলেই আমরা আরোগ্য লাভ পেয়েছি। তিনি কষ্ট দুঃখ সহ্য করে গেছেন বলেই আজ আমরা আরোগ্য লাভ পেয়েছি। পেয়েছি কি পাইনি? গুরু যিশু যদি পৃথিবীতে না আসতেন আমরা কি করতাম? এখন আমরা এখানে থাকতাম কি? আর কোথায় কষ্টে দুঃখে কোথায় পড়ে থাকতাম? সবসময় চিৎকার করতে হতো, ব্যথা যন্ত্রণায় ভুগতে হতো। কিন্তু কি ঈশ্বর আজকে আমাদের কি করেছে? মন্দিরতে আনয়ন করেছে। আমাদের ঈশ্বর কি ডেকে এনেছে যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে এসো। কারণ গুরু যিশু অলরেডি বলিদান দিয়ে গেছেন, দিয়ে গেছেন তো। নাকি গুরু যিশু আবার দ্বিতীয়বার আবার পৃথিবীতে আসবে দিয়ে ক্রুশবিদ্ধ হবেন? একবারই দিয়ে গেছেন যাতে আমরা পরিত্রাণ পেতে পারি। তার জন্য গুরু ঈশ্বর ডাকছে যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি ছাড়া তোমাদের কেউ বিশ্রাম দিতে পারে না। পারে কি? তারপর বলছে কেননা মৃদুশীল নর্মচিত্ত, তাহাতে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাবে।
আমার বিশ্বাসে কি অন্য কেউ সুস্থ হবে? আমার বিশ্বাসে আমি সুস্থ হব। সে মঠি হাতের দুই যে দাদাভাই বলে গেল কুষ্ঠি, কুষ্ঠি নিজের বিশ্বাসেই সুস্থ হয়েছিল, হয়েছিল কি হয়নি? নিজের বিশ্বাসই হয়েছিল। তাই জন্য বলছে আমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইব। পাবো কি পাবো না? শুরুতেই বলে গেছে ঈশ্বর ছাড়া আমাদের কেউ বিশ্রাম দেওয়ার নেই, কেউ আমাকে বিশ্রাম দিতে পারে না। পারে কি? ঈশ্বরই আমাদের বিশ্রাম দিয়েছে, ঈশ্বর আমাদের শান্তি দিয়েছে। তাই জন্য বলছে যে তোমরা আপন আপন প্রাণের জন্যই বিশ্রাম পাবো। আমরা এতদিন কত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, কোথাও শান্তি পেয়েছি? দেখো বাইবেলে বলা আছে যে তোমরা সমস্ত জায়গায় ঘুরে দেখো কোন কোনটা চিরন্তর মার্গ। সব জায়গায় ঘুরে বেড়িয়েছি, কোন জায়গায় চিরন্তর মার্গ ছিল? শেষ পর্যায়ে আমরা কোথায় এলাম? এখানে এসছি কি আসেনি? এই হলো শেষ, আমরা আর অন্য কোথাও শান্তি লাভ করতে পারবো না। ঈশ্বর আজ আমাদের ইউথদের ডেকে এনেছে যাতে আমরা ঈশ্বরের কর্ম করতে পারি। করবো কি করবো না? করবো, অবশ্যই করবো, কারণ ঈশ্বর চান যে আমরা যেন কর্ম করি। তাই জন্য বলছে তোমরা আপন আপন প্রাণের জন্য বিশ্রাম পাইবে, কারণ আমার জোয়ালি সহজ, আমার ভার লঘু। কারণ জগতের জোয়ালি খুব ভারী ছিল, জগতের জোয়ালি বই নিয়ে যেতে পারছি না, কিন্তু কি ঈশ্বরের জোয়ালি কি খুব হালকা, খুব ভারী? না, ঈশ্বরের জোয়ালি হালকা। কারণ দুটো কথা ধন্যবাদ দেওয়া, ঈশ্বরের জোয়ালি সহজ ও ঈশ্বরের ভার লঘু। আমার ভার লঘু, তোমার কোনো কষ্ট করতে হবে না, কোনো দুঃখ সহ্য করতে হবে না, তুমি শুধু দুটো কথা ধন্যবাদ দাও, তুই পরিত্রাণ পাবে। কারণ সমস্ত দুঃখ সমস্ত যন্ত্রণা তো গুরু যিশু সহ্য করে গেছেন। করে গেছেন কি যায়নি? তিনিই তো সহ্য করে গেছেন, আমাদের আর কি সহ্য করার আছে? কারণ গুরু যিশু আমাদের সমস্ত পাপের ভার বিনা দোষে নিয়ে গেছেন। তার কোনো দোষ ছিল? কিন্তু আমাদের পাপকে নিয়ে তিনি ক্রুশবিদ্ধ হয়েছেন ও 3 দিন পর পুনরুত্থিত হয়েছেন। হয়েছেন কি হয়নি? তিনি তাই আমাদের জন্য স্বর্গে কুঠির নির্মাণ করতে গেছেন, যে যারা ঈশ্বরের পথে থাকবে, যারা ঈশ্বরের সমস্ত নিয়ম আইন কানুন মেনে চলবে, তারা স্বর্গরাজ্যে যেতে পারবে। আজ আমরা যেন ইউথ, আমরা যেন ঈশ্বরের ইচ্ছাগুলো পালন করি। আমরা অনেক আগে থেকে ঈশ্বরকে পেয়ে গেছি, পেয়েছি কি পাইনি? তাই যেন আমরা বসে না যাই, আমরা সর্বদা ঈশ্বরের কর্ম করব। আর যারা যারা মানে জগতের জল নিয়ে এখনও ঘুরে বেড়াচ্ছে, তারা যেন ঈশ্বরের পথে আসি। আসবে কি আসবে না? সর্বদা আমি ঈশ্বরের পথে থাকবো, কারণ ঈশ্বর আমাকে মনোনীত করে এনেছে মাতৃগর্ভ হইতেই। করেছে কি করেনি? ইফিসীয় তার 2:10 রয়েছে, তোমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়া নিমিত্ত সৃষ্ট। আমি এমনি এমনি ঈশ্বর আমাকে রচনা করে আনেন। করেছে কি? গুরু যিশু যে কর্ম আজ বাকি থেকে গেছে, আমরা যে সেগুলো করি, করবো কি করবো না? ঈশ্বর এই জন্য রচনা করে এনেছে, এই জন্য মনোনীত করে এনেছে। কোটি কোটি কত মানে পৃথিবীতে কত ইউথ আছে, তাদের মধ্যে আমাদেরই কেন মনোনীত করলো? আমাদের দ্বারা কিছু একটা আছে, কিছু তো একটা আমাদের জন্য হবে, আমাদের দ্বারা কিছু একটা কাজ আছে, সেই কাজগুলো আমরা যেন মন দিয়ে করি, ও ঈশ্বরের পথে থাকবো। তো থাকবো কি থাকবো না? তো বুঝতে পেরেছি তো সবাই? তো।